শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিবেন আর আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর এই তো সকালে উঠে আমি রুটি ভেজে নিয়েছি আর সাথে ডিম ভাজি করব। ডিমটাও আমি পেঁয়াজ মরিচটা কেটে নিয়েছি, এখন লবণ দিয়ে ডিমটাও ভেঙে দিলাম। দিয়ে এখন লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে ভেজে নেব আর কি। এটাই ছিল আমার সকালের আমাদের সকালের নাস্তা আর কি। তো দেশের যে অবস্থা, যে যেভাবে পারবেন বন্যার্তদের একটু সাহায্য করার চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে আর কি, বন্যার্তদের পাশে দাঁড়ান। তো এই তো আমি ডিমটা ফেটিয়ে নিলাম, এখন ভেজে নিব। তো এই তো ডিমটা ভাজি হয়ে গিয়েছে, এখন আমি রুটিটাও নিয়ে নিচ্ছি। রুটিটা নিয়ে ডিম ভাজি দিয়ে রুটি খেয়ে তারপরে আর দুপুরের রান্নাবান্নার জোগাড়টা করব আর কি। এখনও ঠিক করি নাই দুপুরে কি রান্না করব। তো এই রুটি খাবার পরে বাসনপত্র মেজে তারপরে তো বসে পড়েছি। ভাবলাম করলা আছে, আলু করলা ভাজি করি আর একটা মাছের ঝোল করি। দেশের এই পরিস্থিতিতে যত দেখছি বন্যার্তদের এই যে ভিডিওগুলো, ততই মনটা খারাপ হয়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না, কোনো কাজেই মন বসাতে পারছি না। যে কত শিশু বাচ্চা, কত ঘরবাড়ি, কত পশু পাখি, সব পশুগুলো, যে জীবজন্তুগুলো নদীর জলে ভেসে, যে যে স্রোত জলের, সবাই ভেসে চলে যাচ্ছে। এগুলো দেখে খুব কষ্ট হচ্ছে। মানুষের কত কষ্টের একটা বাসা করে, যে যেভাবেই পারে, যার যতটুকুই সামর্থ্য, মানুষের নিজের ঘর, নিজের বাড়ি, এগুলো সব চলে যাচ্ছে। এগুলো দেখলে কি আর ভালো লাগে বলেন? তো এই জন্যই ভাবলাম যে ভেবেচিন্তে ঠিক করলাম দেখি হালকা কিছু রান্না করি। ফ্রিজে কাতল মাছ ছিল, মাছটাও বের করে ভিজিয়ে দিয়েছি। এদিকে আমি আমি আলু আর করলাটাও ভাজি বানিয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে আলু করলাটা মাখিয়ে রাখবো, যাতে ভাজার পরে তেতো না লাগে আর কি। একটু মাখিয়ে রাখলে করলার তেতো ভাবটা চলে যায়। আর আমার কাছে মনে হয় এইভাবে ভাজি করলেই ভালো লাগে। আমি এইটা মাখিয়ে মাছটাও ধুয়ে নিব। মাছটা ধুয়ে নিয়ে মাছটাও লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। আর মাছের ঝোলটা আমি আজকে আলু সিদ্ধ করে রান্না করব, সেই জন্য আলুও বসিয়ে দিয়েছি কড়াইয়ে। ডিম ভাজির কড়াই ছিল, এই জন্য উপর থেকে যে তেলগুলো কেমন যেন একটা দেখা যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো এই তো মাছটাও আমি ধুয়ে নিয়েছি। আর আমি আজকে মাছটা খুব ছোট আকারে কেটে নিয়েছি। এই যে খুব বড় বড় পিস হলে হয় কি, মাছটার ভেতরের অংশতে লবণ হলুদ লবণ আর ঝালটা ঢুকে না জন্য ভালো লাগে না খেতে। আমার ছেলে তো ভেতরের অংশটা প্রায় সময়ই ফেলে দেয় খেতে নিয়ে। তো এই তো যার জন্য ভাবলাম যে আজকে মাছটা আমি ছোট ছোট করে কেটে নিয়ে ঝোলটা করি, দেখি কেমন হয়। তো এখন আমি মাছটা লবণ হলুদ আর একটু শুকনো মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে এখন আমি কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে এখন আমি আলু আর করলাটা আগে ভেজে নিব। ভেজে আলু আর করলাটা ভেজে নেবার পরে মাছের ঝোলটা বসাবো আর কি। তো এই তো আলু আর করলাটা ভাজি বসিয়ে দিয়ে আমি যে সিদ্ধ করে রেখেছি মাছের ঝোলের আলুটা, ওইটাও আমি ছিলে নিব। সাথে সাথে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলে নিব, তো তাহলে আমার সব জোগাড় হয়ে যাবে আর কি। তো এই তো ছিলতে নিয়েছি, ছিলে নিয়ে আমি আলুটা একটু আধা ভাঙ্গা করে নিব। আধা ভাঙ্গা করে নিয়ে তারপরে মাছের ঝোলটা তৈরি করব। মাছের ঝোলের ভিডিওটা আমি আর করতে পারি নাই, আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছিলো আর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। প্রচুর মানে অনেকটা বৃষ্টি, প্রায় দেড় ঘন্টা যাবত হয়েছে। তো এই তো ভগবানের কাছে একটাই প্রার্থনা, ভগবান এখন আর বৃষ্টি দিও না তুমি। অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, অনেক মানুষ বিপদের মুখে পড়ে আছে, তুমি তাদেরকে রক্ষা করো। তো এই তো আলুগুলো ছিলে নিচ্ছি। আদা জিরে বাটাটাও আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। আমি তো গতকালই আদা জিরে বেটে নিয়েছি ব্লেন্ডারে, তো ওই বাটনাটাই আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি আদা জিরে বাটাতে একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রাখি আর কি, তাহলে এক মাস যাবত ওই আদা জিরে বাটাটা ভালো থাকে, কিচ্ছু হয় না। আমি এইভাবেই এক মাস আমি এক বক্স করে বেটে রাখি, যতদিন যায় আর কি, যেমন রান্না হয় সেই রকমই মনে করেন যে আদা জিরে বাটাটা শেষ হয়। তো এই তো আলু আর করলাটা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি মাছ ভাজিটাও করে নিব। মাছ ভাজিটা দেওয়ার সময়ই আমার কারেন্টটা চলে গিয়েছিল। মাছ ভাজি এক বার দেওয়ার পরেই কারেন্টটা চলে গিয়েছিল। পরবর্তীতে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তো এই তো আলু আর করলা ভাজিটা খুব মজা হয়েছিল, আলু আর করলা ভাজিটা খেতে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, আর পাশের চুলোতে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই তো আমার মাছের ঝোলের ফাইনাল লুকটা। আমি পরবর্তীতে আর ভিডিও করতে পারি নাই, আগেই তো বললাম যে কারেন্ট চলে গিয়েছিল। এখনও কারেন্ট নেই, টেবিলে এনে রেখেছি, তারপরেও এটা কারেন্ট ছিল না, ওই এমনি আলোতে তোলা। তো এই যে পরবর্তীতে খাওয়া দাওয়া শেষ করে ছেলে যে এইভাবে লেবুটা মাখিয়েছে, তো ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।